নমস্কার। আমার সামনে যে পেশেন্টটি বসে আছে, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা, 27 বছর বয়স। ও আমাকে প্রথম দেখাতে আসে 12ই মার্চ 2024। প্রথম আসে 12ই মার্চ 2024। আমি ওর মুখ থেকে একটু শুনে নিই প্রথম কি সিমটমস নিয়ে আমার কাছে এসেছিল, একটু আমাকে বলো।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা মুখার্জি। আমি নদিয়া থেকে আসছি ডাক্তারবাবুর কাছে। আমার সমস্যাটা প্রায় গত 1.5 থেকে 1.75 বছর ধরে হচ্ছিল। সমস্যাটা ছিল হচ্ছে কি, আমার ভ্যাজাইনাল ইচিং হতো এবং সেই ইচিংটা এত ট্রিমেন্ডাস পরিমাণে হতো যে মানে আমি দিন রাত এতই কষ্ট পেতাম, সেটার জন্য প্রায় মোটামুটি কান্নাকাটি পড়ে যেত এরকম। মানে আমি কাঁদতাম ঘরে বসে বসে, কী করব। প্রচুর ডক্টর দেখিয়েছি, প্রচুর ওষুধ খেয়েছি, হ্যাঁ, ultimately zero result. And then আমি ডাক্তারবাবুর কাছে আসি অ্যান্ড আমার হ্যাঁ, ওষুধ তারপরে আবার যেইকে সেই হচ্ছিলো, কিন্তু আমার কোনো ওষুধই কমপ্লিটলি সারাতে পারেনি আমাকে।
ওষুধ খেলে কমতো তারপর কিছুদিন।
তো হোপলেস হয়ে গিয়েছিলাম, সিরিয়াসলি বলছি একদম। তো তারপরে আমি আসলাম আমার এই প্রবলেম নিয়ে এবং ডাক্তারবাবু আমাকে ভীষণ সুন্দর করে খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু জানলেন এবং সেই রেলেভেন্ট আমাকে ওষুধ দিয়েছেন। এবং আমি ওষুধ কন্টিনিউ করার এক মাসের মধ্যে আমি সিরিয়াসলি বলছি, আমি অনেক অনেক ভালো আছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। মানে আমি সিরিয়াসলি বলছি, এতটাই হোপলেস হয়ে গেছিলাম, আমি ভেবেছিলাম যে আমাকে হয়তো এই জিনিসটা সত্যিই মানে হোল লাইফ কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। তো ভীষণ ভালো আছি, খুব থ্যাঙ্কফুল আমি, মানে থ্যাঙ্কফুল কি মানে এর থেকে বড় কিছু মানে আমার আর বলার নেই ডাক্তারবাবুকে। আমি ভীষণ হ্যাপি। আমি অত দূর থেকে আসছি ডাক্তারবাবুকে দেখাতে শুধুমাত্র মানে এইটুকু বলার জন্যই যে আমি ভীষণ ভালো আছি। তো আরও যাতে ভালো হয়, আরও অনেক সমস্যা আছে, ছোটোখাটো অনেক সমস্যা আছে, সেগুলোও ডাক্তারবাবু চেষ্টা করছেন কিওর করার এবং হোপফুলি খুব তাড়াতাড়ি আমার সেগুলো সেরে যাবে।
ঠিক, ওর যে সমস্যাটা মেনলি নিয়ে এসেছিল, আমি আরেকবার একটু ব্রিফ করে দিই। জেনিটাল রিজিয়নে ভীষণ ইচিং ছিল, সিভিয়ার ইচিং, মানে এতটাই ওর কষ্ট হতো যে ও কাউকে সেভাবে বলতেও পারতো না। রাতে উঠে কষ্ট হতো, উঠে পড়তো ঘুম থেকে, এমন যন্ত্রণা হতো সারাদিন ধরে। সেটা নিয়ে খুব ব্যতিব্যস্ত হয়েছিল। ও মেডিসিন খেত, অ্যালোপ্যাথিক মেডিসিন, কিন্তু সাময়িক একটু কমে আবার হতো। এটা চলছিল কতদিন ধরে আমার কাছে আসার আগে মোটামুটি?
প্রায় ওটা 1.75 বছর কি 2 বছর মতো, হ্যাঁ, প্রায় 1.5-2 বছর ধরে কন্টিনিউ হচ্ছিল, হ্যাঁ।
প্রায় 2 বছর, 1.5-2 বছর ধরে ওটা চলছিল, জিনিসটা ছিল। যাই হোক, তার সাথে ছিল লিউকোরিয়া ছিল, হোয়াইট ডিসচার্জ। সেই হোয়াইট ডিসচার্জ যেটা হতো সেটা খুব চিজি ছিল, মানে দুধ কেটে গেলে ছানা হলে যেরকম হয় সেই ধরনের একটা ডিসচার্জ হতো। আর ওর আগে সোনোগ্রাফি করা ছিল, সেখানে তার রিপোর্টে ছিল PCOD, that is polycystic ovarian disease. এই পিসিওডির জন্য ও কিছু অ্যালোপ্যাথিক মেডিসিন আগে থেকেই খাচ্ছে, রেগুলার প্রতি মাসে যেটা খেয়ে যেতে হয় সেটাই খাচ্ছে, কিন্তু পিরিয়ডস টাইম মতো হচ্ছে, কিন্তু এখনও বোঝা যায়নি যে ওটা কি অবস্থায় আছে। আমি ওকে নেক্সট ভিজিটে বলেছি যে একটা সোনোগ্রাফি করতে। আর আমাদের যে মেডিসিন সিলেকশন যে কারণে যেভাবে আমরা করি সাধারণত, সেই তখন সেখানে দেখছি আমরা ওর পাস্ট হিস্ট্রিতে অ্যালার্জি রয়েছে এবং কিছুদিনে অল্প কিছু সময়ের জন্য কিছুটা একটু হাইপোথাইরয়েডিজম হয়েছিল, থাইরয়েড লেভেলটা, টিএসএইচ লেভেলটা কিছুটা বেড়ে গিয়েছিল। ও অল্প কিছুদিন প্রায় মাসখানেক হয়তো ওষুধ খেয়ে নিজেই আবার বন্ধ করে দিয়েছে। কোনো সিমটমস অ্যাজ সাচ সেইভাবে নেই থাইরয়েডেরও। ফ্যামিলি হিস্ট্রিতে দেখা যাচ্ছে ওর বাবার ব্লাড সুগার পেশেন্ট এবং মায়ের হাইপার টেনশন, মেডিসিন খেতে হয়, এবং দিদিমার পাইলসের প্রবলেম আছে। ও বেসিক্যালি হট পেশেন্ট, গরমে একদম সহ্য করতে পারে না, জল পিপাসা অত্যন্ত কম, দিনে 1 লিটার জল খায়, পিপাসা একেবারে পায় না বললেই চলে। জিভে একটা স্পট আছে, ব্ল্যাক স্পটের রয়েছে এবং স্যালাইভেশন হয় মাঝে মাঝে। খেতে ভালোবাসে মিষ্টি ভীষণভাবে, লবণ খায়, কাঁচা লবণ, এবং ঝাল পছন্দ করে, মাংস পছন্দ, ডিম ভালোবাসে, গরম খাবার এবং আইসক্রিম এগুলো পছন্দের তালিকায়। অ্যাভারশন টু ব্রেড, রুটি পছন্দ করে না। ইউরিন, যেহেতু জল কম খায় সেই কারণে ওটা একটা কমন সিমটমস, ইউরিনটা কিছুটা অফেন্সিভ, একটু ব্যাড স্মেল থাকে কিছুটা। ওটা ভয় আছে দেখা যাচ্ছে যে হাইটের ভয়, এটা হাইটের ফোবিয়া, তার সাথে ডগ, কুকুরের ভয় পায়, স্নেক, সাপের ভয় পায়, থান্ডারস্টর্মে ভয় আছে, এবং সাউন্ডে একটা কোনো জোরে আওয়াজ হলো তাতে ভয় পেয়ে যায়, চমকে ওঠে। ড্রিম দেখা যাচ্ছে স্বপ্ন, একটা ফলিং, ওপর থেকে নিচে পড়ে যাওয়ার একটা স্বপ্ন থাকে, কিংবা ভয়ের স্বপ্ন দেখে মাঝে মাঝে, ফিয়ারফুল ড্রিম।
মেন্টাল সিমটমসে ও ভীষণ ইমোশনাল, কেউ কিছু বললে পরে হয়তো চোখ দিয়ে জল বেরোয় এবং সেখানে কিন্তু কনসোলেশনে অ্যাগ্রাভেট, অর্থাৎ ওকে বোঝাতে গেলেও সেই সময় চট করে বোঝে না। নিজে যখন মনে করে ঠান্ডা হওয়ার দরকার তখন ওকে ঠান্ডা করা যায়, নিজে নিজে কাউকে যদি বোঝাতে যায় কিছু তখন ও হতে চায় না চট করে ঠান্ডা। একটু ইরিটেবল হয়, মাঝে মাঝে খিটখিট করে, রাগ আছে খুব শরীরে, আবার অ্যাজ ওয়েল অ্যাজ সিম্প্যাথেটিকও, দয়া মায়া রয়েছে। রোদ্দুর একেবারেই সহ্য হয় না। আরেকটা হচ্ছে হিমোগ্লোবিন লেভেল ওর খুব কম থাকে, that is 8.7, এটা গত জানুয়ারিতে করেছিল, হিমোগ্লোবিন লেভেল 8.7। ওকে প্রথম এগুলো বেস করে দেয়া হয়েছিল প্রথম ক্রিওজোট। ক্রিওজোট দেয়াতে ওর রেজাল্ট ফ্রুটফুল হয়নি। প্রথমবার ওষুধ খাওয়ার পরে ইচিংটা কিছুদিনের জন্য একটু ভালো হয়েছিল, কিন্তু তারপর থেকে আবার শুরু হয়েছিল অ্যালং উইথ হোয়াইট ডিসচার্জ। সেই সময় এতটা বাড়াবাড়ি থাকার জন্যই ওকে মেডিসিন চেঞ্জ করা হয়, সুইচ ওভার করা হয় ন্যাট্রামিউর 0/2, সেটা দেওয়া হয় 25/3/2024-এ। এবং ন্যাট্রামিউর খাওয়ার পরেই, শুরু করার পরেই আজ যখন এসছে 22/4/2024, that is 25/3-এর পরে 22/4/2024, ও যা বললো আজকে প্রথম থেকে, যে একটু আগেই বললো যে ও কিন্তু আগের থেকে অনেকটাই ভালো আছে। তোমার একটু আবার বলো কতটা, মানে আমি যদি পার্সেন্টেজের হিসেবে বলি কত পার্সেন্ট ভালো আছে?
80% ভালো হয়ে গেছে।
80% ভালো আছে।
হুম।
যে কনফিডেন্স ফিরে এসছে কিছুটা, আগে যেমন
অনেকটা অনেকটা কনফিডেন্স ফিরে এসেছে।
অনেকটা কনফিডেন্স ফিরে এসছে, সেই কারণেই নদিয়া থেকে এতদূর আসতে হচ্ছে আর কি।
হুম।
ঠিক আছে। আর পিরিয়ডসটাও রেগুলার হচ্ছে এখন, যেহেতু মেডিসিন খাচ্ছে তার সাথে পিরিয়ডসটাও ঠিকঠাক হচ্ছে। হোয়াইট ডিসচার্জটা নেই, একেবারেই নেই, নো লিউকোরিয়া। খিদে টিদেগুলো নর্মাল হচ্ছে তো?
হুম।
বেশ। আমি এইটা দেখালাম যারা হোমিওপ্যাথিক মেডিসিন কী করে সিলেকশন হয়, কীভাবে সিলেকশন হয় সেটা জানতে চায়, তাদেরকে দেখানোর জন্য এটা ভিডিওটা করা হলো। আর তোমার পারমিশন নিয়ে আমি ভিডিওটা করলাম। ধন্যবাদ তোমাকে।
Thank you.
আমি Dr Debasish Mukhopadhyay, homeopathic physician. বিভিন্ন পেশেন্টের কেস রেকর্ড করে সেই ভিডিও আমি আমার এই চ্যানেল ডাক্তার দেবাশিস মুখোপাধ্যায় এই চ্যানেলে আপলোড করছি। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের পরিচিত কারোর যদি প্রয়োজন হয় ভিডিওগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট সেকশনে লিখলে আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।